এবার ডক্টর ইউনূসকে নিয়ে প্রধান বিচারপতি কঠিন সিদ্ধান্ত নিলেন। এইদিকে ডক্টর ইউনূস কঠিন চাপে পদত্যাগ করতে চলেছেন, অপরদিকে সেনাবাহিনী মাঠে নেমে গেছে। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
রাজনৈতিক নেতারা তো যুদ্ধে জড়াবেন না, তারা যাবেন না, তারা দেশ ছেড়ে পালাবেন অথবা খুব ফুললি সিকিউর হিসেবে তারা থাকবেন। সীমান্তে লড়াই করবে, আমাদের সেনাবাহিনীকে লড়তে হবে বা বিজিবিকে লড়তে হবে। তো সেই ক্ষেত্রে সেনাবাহিনী হয়তোবা মন্তব্য করতেও পারে, একটা পয়েন্ট অফ ভিউতে এরকমও মনে হচ্ছে।
পাঁচটার দিকে প্রধান উপদেষ্টা তার বাসভবন যমুনায় বাংলাদেশের প্রধান বিচারপতির সঙ্গে জরুরি বৈঠক করেছেন। আধা ঘন্টারও বেশি এই বৈঠক তিনি করেছেন। হঠাৎ করে প্রধান উপদেষ্টা প্রধান বিচারপতির সঙ্গে বৈঠক করলেন কেন? প্রধান
প্রধান উপদেষ্টার সঙ্গে রোববার বিকেলে তার বাসভবনে আমাদের প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ সাক্ষাৎ করেছেন। হঠাৎ কেন প্রধান উপদেষ্টার সঙ্গে প্রধান বিচারপতির সাক্ষাৎ, এটি নিয়ে নানান ধরনের গুঞ্জন ছড়িয়ে পড়েছে। যখন বেশ কয়েকটি রাজনৈতিক দলের সঙ্গে প্রধান উপদেষ্টার সংলাপ চলছে বা আলোচনা চলছে, ঠিক সেই মুহূর্তে প্রধান বিচারপতি কেন আফ্রিকার কোনো একটি দেশ সফর করে এসেই তার সঙ্গে দেখা করলেন?
সরকারের পদক্ষেপের অপেক্ষায় দলগুলো আসলেই অপেক্ষা করছে দলগুলো। যেই একটা রাজনৈতিক ঝড়ঝাপটা গেল, টান টান উত্তেজনা গেল, রীতিমতো মানে টলটলায়মান একটা পরিস্থিতি।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, প্রধান বিচারপতির সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূস জরুরি বৈঠকে বসেছেন। এই বৈঠকে হয়তো ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে কঠিন সিদ্ধান্ত নেবেন প্রধান বিচারপতি। এইদিকে বাংলাদেশ সেনাবাহিনী কঠিন অ্যাকশনে যাচ্ছেন, কারণ বর্তমান দেশের পরিস্থিতি খুবই উত্তপ্ত। প্রিয় দর্শক, বেশি কথা বাড়াতে চাই না, আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন ডক্টর ইউনূস সামনে কি করতে চলেছে এবং প্রধান বিচারপতি ডক্টর ইউনূসকে নিয়ে কি সিদ্ধান্ত নিল। দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওর শেষে এই সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব।
প্রধান উপদেষ্টা বাংলাদেশের মাননীয় প্রধান বিচারপতির সঙ্গে বৈঠক করেছেন গতকাল বিকেল পাঁচটায় তার বাসভবন যমুনায়। এই বৈঠকের কথা শুধুমাত্র প্রেস উইং থেকে স্বীকার করা হয়েছে। দৈনিক যুগান্তর এই খবরটা নিশ্চিত করেছে, কিন্তু তারা ডিটেল কিছুই লেখেনি। আপনারা তার শিরোনামটা দেখে নিতে পারেন। সেখানে শুধুমাত্র বলা হয়েছে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে জরুরি বৈঠক করেছেন প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ। বিকেলে রোববার বিকেলে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় এই বৈঠক অনুষ্ঠিত হয়। জানা যায় দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে প্রধান বিচারপতির আলোচনা হয়েছে। শুধুমাত্র এইটুকুই লেখা হয়েছে, এর বাইরে আর কিছু লেখা হয়নি। বৈঠকে কি আলোচনা হলো এবং বলা হচ্ছে যে জরুরি বৈঠক এবং জরুরি আলোচনা হয়েছে, দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে আলোচনা হয়েছে। যখন প্রধান উপদেষ্টা পদত্যাগের কথা বলেছিলেন, বলছেন, এখন সেই জায়গা থেকে তিনি ফিরে এসেছেন কিনা সেটা এখনও নিশ্চিত নয়। যখন বিভিন্ন দল থেকে দাবি করা হচ্ছে যে উপদেষ্টা পরিষদের অনেকের পদত্যাগ করতে হবে এবং অনেক দাবি আসছে এই উপদেষ্টা পরিষদকে আবার রিঅর্গানাইজ করতে হবে, নতুন করে গড়ে তুলতে হবে, রিশাফলিং করতে হবে, অনেককে বাদ দিতে হবে, তত্ত্বাবধায়ক ফরম্যাটে দশ এগারো জন উপদেষ্টার দিকে যাইতে হবে। অর্থাৎ সরকার পুনর্গঠন প্রক্রিয়ার ব্যাপারটা চারিদিকে যখন আলোচনা হচ্ছে তখন প্রধান উপদেষ্টা প্রধান বিচারপতির সঙ্গে বৈঠক করলেন। এর আগে আমরা জানি যে এই সরকার গঠিত হয়েছেই মূলত প্রধান উপদেষ্টার একশো ছয় অনুচ্ছেদের, সংবিধানের একশো ছয় অনুচ্ছেদের রেফারেন্সের ভিত্তিতে, কারণ সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার কিংবা অন্তর্বর্তীকালীন সরকার কোনো কিছুই নেই। সেই রেফারেন্সের ভিত্তিতেই এই সরকার তৈরি হয়েছে। এখন নতুন করে সাংবিধানিক জটিলতা তৈরি হলে নিশ্চয়ই প্রধান বিচারপতির মতামত লাগবে। সেরকম আলোচনায় কি হলো সেখানে? যদি এই সরকারকে পুনর্গঠন করতে হয়, সরকারের যে সংজ্ঞা, সেই সংজ্ঞা অন্তর্বর্তীকালীন সরকার থেকে নির্বাচনকালীন সরকার কিংবা তত্ত্বাবধায়ক সরকার এই ধারায় যেতে হয়। বলা হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের কোনো টার্মস নেই। সর্বশেষ যে সংশোধনী এসেছে কোর্ট থেকে, সেটাতে তত্ত্বাবধায়ক সরকার পুনঃপ্রবর্তনের কথা বলা হয়েছে এবং তত্ত্বাবধায়ক সরকারের সংজ্ঞাতে বলা আছে যে নব্বই দিনের মধ্যে তারা শুধু ইলেকশনের কাজটা করবে, পরবর্তী ইলেকশন করে পরবর্তী সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করবে। তার মানে হচ্ছে যে সরকারের প্রক্রিয়াতে একটা জটিলতা রয়েছে। সেই জটিলতা নিরসনের জন্যই প্রধান উপদেষ্টা প্রধান বিচারপতির সঙ্গে বৈঠক করলেন কিনা সেই প্রশ্নটা সামনে এসে যাচ্ছে এখন। কি জটিলতা হতে পারে? জটিলতা হতে পারে সরকারের কাউকে কাউকে পদত্যাগ করতে হতে পারে, অথবা এই আলোচনাও হতে পারে যে প্রধান উপদেষ্টা যদি পদত্যাগ করে ফেলেন তাহলে এই সরকারের কি হবে। কদিন আগে, দুদিন আগেই এটা নিয়ে পত্রপত্রিকায় বিভিন্নভাবে লেখালেখি হয়েছে যে কি কি ব্যাপার, বিবিসিও এটা নিয়ে এটা নিউজ করেছে যে যদি প্রফেসর ইউনূস পদত্যাগ করেন তাহলে কি হতে পারে। অনেকে বলছেন, অনেক আইনজ্ঞ বলছেন প্রফেসর ইউনূস যদি পদত্যাগ করেন তাহলে তিনি যেহেতু এই উপদেষ্টা পরিষদ গঠন করেছেন, তিনি প্রধান উপদেষ্টা হিসেবে, সেহেতু পুরো উপদেষ্টা পরিষদই থাকবে না, নতুন করে উপদেষ্টা পরিষদ গঠন করতে হবে। নতুন যে প্রধান উপদেষ্টা হবেন তত্ত্বাবধায়ক সরকারের, তিনি যাদেরকে পছন্দ করবেন এবং তার পছন্দের লোক যদি এই উপদেষ্টা পরিষদ থেকে কাউকে কাউকে নিতে চান সেটা নিতে পারবেন, কিন্তু প্রধান উপদেষ্টার পদত্যাগের সঙ্গে সঙ্গে এই উপদেষ্টা পরিষদের কারোরই আসলে বৈধতা থাকবে না, এমন আলোচনাও অনেকে করেছেন, এমন পরামর্শও অনেক আইনজীবী দিয়েছেন, পত্রপত্রিকায় নিউজ হয়েছে এটা নিয়ে। সেরকম সাংবিধানিক জটিলতা যদি তৈরি হয় তাহলে প্রধান বিচারপতির পরামর্শ প্রয়োজন। সেই পরামর্শটাই কি আগেভাগে করে রাখলেন? হঠাৎ করে বিএনপি, জামাত এবং এনসিপির সঙ্গে আগের দিন বৈঠক, পরের দিন অন্যান্য দল, বিশটি দলের সঙ্গে বৈঠকের আগে কেন প্রধান বিচারপতির সঙ্গে বৈঠক করতে হলো? তার মানে কি প্রধান উপদেষ্টা এক ধরনের সিদ্ধান্ত নিয়েই ফেলেছেন যে বর্তমান সরকারে একটা রিশাফলিং হচ্ছে, এর মধ্যে এক এক ধরনের সংশোধনী আনতে চান তিনি, কাউকে কাউকে বাদ দিয়ে নতুন করে গঠন করতে চান, নাকি নিজেই পদত্যাগ করলে কি পরিস্থিতি তৈরি হবে সেই ব্যাপারগুলো প্রধান বিচারপতির সঙ্গে আলোচনা করে রাখলেন পরিস্থিতি অনুযায়ী ব্যবস্থা নেওয়ার জন্য। কোনটা ঘটলো? ব্যাপারটা অনেক বড়, ব্যাপারটা খুবই সেন্সিটিভ, ব্যাপারের গুরুত্ব অনেক, কিন্তু গণমাধ্যমে ব্যাপারটা ওইভাবে আসেনি। আমার মনে হয় যে প্রধান বিচারপতির সঙ্গে এই সাক্ষাৎটা কোনো ছোটোখাটো বিষয় নয়, এটা অনেক বড় ঘটনারই ইঙ্গিত দিচ্ছে। সামনে বোধহয় অনেক বড় কিছুই আমরা দেখতে চলেছি, তেমনটাই মনে হচ্ছে। দর্শক, আপনার কাছে কি মনে হচ্ছে প্রধান বিচারপতির সঙ্গে এই বৈঠকটাকে আপনি কিভাবে বিশ্লেষণ করতে
আসসালামু আলাইকুম। খুবই স্পর্শকাতর একটা ইস্যুতে আজকে কথা বলতে হচ্ছে।
বর্তমানে বাংলাদেশের সার্বিক রাজনৈতিক প্রেক্ষাপট, অন্তর্বর্তী সরকারের সাথে আমাদের সেনাবাহিনীর যিনি প্রধান আছেন, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের মধ্যে একটা অন্তর্দ্বন্দ্ব চলছে, অথবা আমরা বলতে পারি তৈরি করা হয়েছে। কেন এই কথাটা বললাম যে আপনারা যারা বিভিন্ন বক্তব্য শুনে থাকেন অনলাইন, অফলাইন গণমাধ্যম এবং সর্বশেষ আমাদের উপদেষ্টা পরিষদের বিবৃতি, এখানে বেশ কিছু জিনিস আছে যেগুলো স্পষ্ট সরকারের একটা বার্তা থেকে প্রমাণিত হচ্ছে, আবার সেনাপ্রধানের বার্তা থেকেও সরকারের সাথে একটা ইস্যু আসলে আমরা ফিল করছি, যেটা সাংঘর্ষিক ইস্যু মনে হচ্ছে। জেনারেল ওয়াকারুজ্জামানকে পাঁচই আগস্ট পরবর্তী সময় ভারতের রয়্যাল এজেন্ট, আওয়ামী লীগের দোসর এবং আওয়ামী লীগ, বিএনপি, জেনারেল ওয়াকার, ভারত, তারা একটা টিম হিসেবে নানানভাবে তাদের সম্পর্কে ফেসবুকে, অফলাইনে, অনলাইনে নানান ধরনের বক্তব্য বিভিন্ন সেক্টর থেকে আসছে। বিশেষ করে পিনাকিদা, ইলিয়াস, তারপর হচ্ছে যে কনক সারওয়ার, তারা তাদের যে বক্তব্যগুলো দিচ্ছেন, এইটার একটা প্রভাব কিন্তু আসলে দেশের জনগণের মধ্যে এবং সেনাবাহিনীর অভ্যন্তরে পড়ছে কিনা সেটা জানি না, বাট একটা ইফেক্ট ক্রিয়েট হয়েছে বিশেষ করে অন্তর্বর্তী সরকারের সাথে। কেউ কেউ বলার চেষ্টা করছেন যিনি আমাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, এই পদটা আসলে বাংলাদেশে ছিল না, তো এটা সম্প্রতি তৈরি করা হয়েছে এবং যিনি এই পদটাতে আছেন তিনি সেনাপ্রধানকে পাশ কাটিয়ে সেনাবাহিনীর আরেকজন ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে আসলে বিভিন্ন বিষয়ে যোগাযোগ করেন। আবার নির্বাচন ইস্যু থেকে মানবিক করিডোর ইস্যু, বিভিন্ন ইস্যুতে সেনাপ্রধানের যে বক্তব্য সেটা সরকারের সাথে সাংঘর্ষিক, কারণ সরকার ডিসেম্বরে নির্বাচন দিবে না, এটা তো একদম পরিষ্কার, যেখানে বলা হচ্ছে যে জুনের একদিন পরে তিনি থাকবেন না, তার মানে নির্বাচনটা জুনের দিকে যাবে। বাট সেনাপ্রধান যখন বলছেন যে ছাব্বিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ জানুয়ারি রাজনৈতিক সরকারের হাতে ক্ষমতা যাবে, পাশাপাশি ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে, মানবিক করিডোর ইস্যুতে যেটা সেনাবাহিনীর সাথে কিন্তু কানেক্টেড, আমি জানি না সেনাবাহিনীর আইন কানুন ভালো করে যে সেখানে আসলে এই ধরনের কথা বলার এখতিয়ার আছে কিনা, তবে এতটুকু জায়গা আবার আমি বুঝি, ধরেন যদি কোনো দেশের সাথে যুদ্ধ হয় সেখানে কিন্তু লড়াই করবে আমাদের সেনারা, সো সেনা পরিবারের প্রধান হিসাবে তিনি তার জায়গা থেকে এই ধরনের কথা বলার হয়তো অধিকার থাকতেও পারে। রাজনৈতিকভাবে আসলে এটার ব্যাখ্যা বিশ্লেষণ কি জানি না, কারণ আমাদের রাজনৈতিক নেতারা তো যুদ্ধে জড়াবেন না, তারা যাবেন না, তারা দেশ ছেড়ে পালাবেন অথবা খুব ফুললি সিকিউর হিসেবে তারা থাকবেন, সীমান্তে লড়াই করবে আমাদের সেনাবাহিনীকে লড়তে হবে বা বিজিবিকে লড়তে হবে। তো সেই ক্ষেত্রে সেনাবাহিনী হয়তোবা মন্তব্য করতেও পারে, একটা পয়েন্ট অফ ভিউতে এরকমও মনে হচ্ছে। আবার নির্বাচন একটা একটা জাতীয় দাবি, এই মুহূর্তে দেশের সবচেয়ে বড় জনগোষ্ঠী রাজনৈতিকভাবে যারা ক্ষমতার দিকে ধাবিত হতে যাচ্ছেন বিএনপি, তাদের প্রধান থেকে শুরু করে দলটির একদম একদম রুট লেভেলের যারা নেতাকর্মীরা আছে তারাও নির্বাচন দাবি করছেন। সো সেনাপ্রধানের এই দাবিগুলো কেউ কেউ বলছেন যেগুলো গণদাবি, বা সরকারের পয়েন্ট অফ ভিউতে উপদেষ্টা পরিষদের বিবৃতিতে যেটা বলা হয়েছে যে এখতিয়ার বহির্ভূত বিবৃতি প্রদান, এই কথাটা বেসিক্যালি ঘুরিয়ে পেঁচিয়ে হোক এটা আমাদের সেনাপ্রধানকেই বোঝানো হয়েছে। তো এখন এই যে একটা কনফ্লিক্ট আমরা দেখছি, আবার আমাদের সেনাপ্রধান বলছেন তিনি অভিভাবকবিহীন, এই শব্দগুলো কিন্তু প্রত্যেকটা মিনিং আছে, একটা মিনিং আছে। তো এই জিনিসগুলো দেখে প্লাস অনলাইনের ফোর্স বলেন, সরকারের মধ্যে থাকা ফোর্স বলেন, আবার এনসিপির মধ্যে যারা অনলাইন এনসিপি সরকার একটা টিম হিসেবে কাজ করছেন, তাদের প্রত্যেকের সরে সেনাপ্রধানকে সরিয়ে দিয়ে সেখানে নতুন কাউকে নিয়োগ দিলেই হয়তো পরিস্থিতি বদলাবে এমন ধরনের একটা পরিস্থিতি তৈরির চেষ্টা চলছে। ইভেন সরকারের ভিতরে থাকা উপদেষ্টা আসিফ তিনি এই কথা বলতে পারেন কিনা সেটাও আসলে আমার জানা নেই, যে তিনি সেনাপ্রধানকে নিয়ে একটা বক্তব্য দিয়েছিলেন যে বুকে পাথর চাপা দিয়ে তিনি বলছিলেন যে আওয়ামী লীগের কি একটা বক্তব্য দিয়েছিলেন। অপরদিকে হাসনাত আব্দুল্লাহর বক্তব্য, তার মানে আমরা যদি দেখি এবিসি জামাত একটা গতকালকে থেকে তাদের অবস্থান থেকে সরে আসছে, তো সকল কিছু মিলিয়ে সেনাপ্রধানকে কি আসলে সরিয়ে দেওয়ার কোনো পরিকল্পনা চলছে? নানান আয়োজন আছে, নানান বক্তব্য শুনছি আমরা, তবে আসলে সেনাবাহিনীর তরফ থেকে কোনো সরাসরি বক্তব্য না পাওয়ায়, সরকারের পক্ষ থেকে সরাসরি কোনো বক্তব্য না পাওয়ায় একটা অস্পষ্টতা অথবা অনলাইনে আসা নিউজগুলোর মাধ্যমে যারা যাদের অনুসারী সেখান থেকে কিন্তু একটা প্রতিক্রিয়া বা বিভাজন তৈরি হচ্ছে। বাট দিন শেষে আমি মনে করি সেনাবাহিনী আমাদের অহংকার, সেনাবাহিনী আমাদের গর্ব। এবং জেনারেল ওয়াকারুজ্জামান সম্পর্কে আমি এখন পর্যন্ত ব্যক্তিগত মতামত বারবার আমি বলছি যে তেমন কোনো কিছু আমার কাছে ওনার কথাবার্তায় মনে হয় নাই যেটা অ্যাগ্রেসিভ কোনো ইস্যু কাজ করছে। তারপর সরকারের পয়েন্ট অফ ভিউতে বা আর্মির রুলস রেগুলেশন যদি সেখানে ওভারটেক হয়, সেটা হয়তো সেটার জন্য তিনি তার জবাবদিহিতা দিবেন। বাট পরিস্থিতি আসলে যেই ঘোলাটে আকার ধারণ করেছে, কেউ কেউ বলছেন যে সেনাপ্রধানকে সরিয়ে দেওয়ার জন্য আসলে একটা বিশাল ফোর্স তৈরি হচ্ছে, দেশি বিদেশি নানান চাহিদা, বহুত কিছু এখানে কানেক্টেড, এটা সার্বভৌমত্বের হিসাব। আসলে কি ঘটছে কোনো একটা পক্ষ থেকে স্পষ্ট বিবৃতি না পেলে মানুষের মনে বিভাজন তৈরি হবে, মানুষের মনে গুজব জায়গা করে নেবে। আশা করি একটা স্পষ্ট বিবৃতি আমরা কোথাও থেকে চাই, নির্ভরশীল একটা জায়গা থেকে।
প্রধান উপদেষ্টার সঙ্গে রোববার বিকেলে তার বাসভবনে আমাদের প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রিফাত আহমেদ সাক্ষাৎ করেছেন। হঠাৎ কেন প্রধান উপদেষ্টার সঙ্গে প্রধান বিচারপতির সাক্ষাৎ, এটি নিয়ে নানান ধরনের গুঞ্জন ছড়িয়ে পড়েছে। যখন বেশ কয়েকটি রাজনৈতিক দলের সঙ্গে প্রধান উপদেষ্টার সংলাপ চলছে বা আলোচনা চলছে, ঠিক সেই মুহূর্তে প্রধান বিচারপতি কেন আফ্রিকার কোনো একটি দেশ সফর করে এসেই তার সঙ্গে দেখা করলেন? প্রথম কারণ হচ্ছে প্রধানমন্ত্রী বা প্রধান উপদেষ্টার সঙ্গে বিচারপতিদের কারো সাক্ষাৎ সচরাচর দেখা যায় না। এক্ষেত্রে কোনো বাধাও নেই, তবে আমরা সাক্ষাৎ হতে দেখি না তেমন একটা। প্রধান বিচারপতি সাধারণত সাক্ষাৎ করেন নানান কারণে রাষ্ট্রপতির সঙ্গে, রাষ্ট্রপতির কাছে বিভিন্ন বিষয় ইনফর্ম করেন বা পরামর্শ নেন, যেহেতু রাষ্ট্রপতি তাকে নিয়োগ দেন। এক্ষেত্রে প্রশ্ন উঠেছে কিছু কি ঘটেছে যা নিয়ে খুব বেশি দ্রুত গতিতে আলোচনা কোনো প্রয়োজন ছিল প্রধান উপদেষ্টার এবং প্রধান বিচারপতির মধ্যে, অথবা কিছু ঘটতে যাচ্ছে কিনা অনাকাঙ্ক্ষিত কিছু। আমরা সবাই জানি যে গত দু তিন দিন আগে সেনাবাহিনী বা আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর থেকে একটি তালিকা প্রকাশ করেছে করা হয়েছে পাঁচ আগস্টের পর কারা সেনা হেফাজতে ছিলেন, কারা সেনাবাহিনীর কাছে আশ্রয় নিয়েছিলেন। শুরু থেকেই সেনাবাহিনীর পক্ষ থেকেই জানানো হয়েছিল যে ছয়শো ছাব্বিশ জন তাদের হেফাজতে আশ্রয় নিয়েছিল এবং অনেক ধরনের দাবি অনেক মহল থেকে উঠছিল যে তালিকা কেন প্রকাশ করা হয়নি। সে তালিকাটি যখন প্রকাশ করা হয় তখন দেখা গেল ওই ছয়শো ছাব্বিশ জনের মধ্যে তৎকালীন প্রধান বিচারপতি ওবায়দুল হাসানের নাম রয়েছে। আর কে ছিলেন? সুপ্রিম কোর্টের পূর্ণাঙ্গ বেঞ্চের অন্যতম সদস্য, সাত সদস্যের যে পূর্ণাঙ্গ বেঞ্চ তার অন্যতম সদস্য বিচারপতি এনায়েতুর রহিমও সেখানে আশ্রয়ে ছিলেন। সেই জায়গা থেকে প্রশ্ন উঠেছে, তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যে সরকার গঠিত হলো তার তো বৈধতা দরকার, তার কারণ সংবিধানে তো অন্তর্বর্তী সরকার বলে কিছু নেই, তত্ত্বাবধায়ক সরকার উঠে গেছে। সেই জায়গা থেকে সংবিধানের একশো ছয় অনুচ্ছেদের রেফারেন্সে সুপ্রিম কোর্টের মাধ্যমে বৈধতা নিয়ে আসা হয়। এই রেফারেন্স কে দিয়েছিলেন? রাষ্ট্রপতি চেয়েছিলেন রেফারেন্স একশো ছয় অনুচ্ছেদের ক্ষমতা বলে। তৎকালীন প্রধান বিচারপতি ওবায়দুল হাসান তার পূর্ণাঙ্গ বেঞ্চের মাধ্যমে বৈধতা দিয়েছিল। এখন এটিকে ডক্ট্রিন অফ নেসেসিটি বলা হচ্ছিল, সময়ের প্রয়োজনে বৈধতা বা এটা করতেই হবে, উপায় তো নেই, দেশটা চালাতে হবে, বেশ ভালো কথা। কিন্তু সাবেক প্রধান বিচারপতি ওবায়দুল হাসান কিংবা বিচারপতি এনায়েতুর রহিম সাহেবরা তো সেনা আশ্রয়ে ছিলেন, তাহলে কিভাবে তাদের মধ্যে বৈঠক হলো? সেই প্রশ্নটি এখন খুব গুরুত্বের সঙ্গে উঠেছে। আরও একটি যে প্রশ্ন উঠতে পারে যে তারা যখন সেনা হেফাজতে ছিলেন তাহলে কি তাদেরকে তাদের উপরে চাপ প্রয়োগ করা হয়েছিল এরকম একটি রেফারেন্স দেওয়ার জন্য? আবার সংবিধানের চুরানব্বই চার অনুচ্ছেদ বলছে সুপ্রিম কোর্টের বিচারকরা তাদের বিচারিক কার্যক্রমে স্বাধীন, তবে প্রধান বিচারপতি ওবায়দুল হাসানের পদত্যাগ এবং তার আগে সেনাবাহিনী সেনাবাহিনীর আশ্রয় থাকার তথ্য বিচার বিভাগের উপর বহিরাগত চাপের সম্ভাবনা, এমন অনেকে বলছেন। যেহেতু তারা স্বাধীন, তো তাহলে তো তাদের উপরে বিশেষ কোনো পক্ষের পক্ষ থেকে চাপ প্রয়োগ করা হয়েছিল। যদি চাপ প্রয়োগ করা হয়ে থাকে, আজ আর যেহেতু বিচারপতিরা স্বাধীন, তাহলে সেটা তো সাংঘর্ষিক। এই বিষয়টি নিয়ে এখন খুবই গুরুতর প্রশ্ন উঠেছে। আমরা মনে করতে পারি মানব জমিনের সম্পাদক সিনিয়র সাংবাদিক মতিউর রহমান চৌধুরী, তিনি মোটামুটি আরও পাঁচ ছয় মাস আগে খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন রাইজ করেছিলেন। রাষ্ট্রপতির সঙ্গে তার যে কথোপকথন হয়েছে এর মধ্যে সাক্ষাতের মধ্য দিয়ে, সেখানে তিনি বলেছিলেন যে সাবেক প্রধানমন্ত্রী মানে তিনি যে পদত্যাগ করেছেন শেখ হাসিনা, তার কোনো লিখিত ডকুমেন্ট তার কাছে নেই। মতিউর রহমান চৌধুরী সচিবালয়ে নানান দপ্তরে ঘোরাফেরা করেছিলেন, কোথাও সেই ডকুমেন্ট খুঁজে পাননি এবং সেনাবাহিনীর কারোর কাছে আছে কিনা, সেনা প্রধানের কাছে আছে কিনা তার পদত্যাগপত্রটি, সে বিষয়েও নিশ্চিত করে কিছু জানা যায়নি বা কেউ কিছু বলেনি। এবং এটা নিয়ে তখন তুমুল বিতর্কের সৃষ্টি হয়েছিল। অনেকে বলছিলেন যে কেন এই প্রশ্নটি তুলতে হবে। প্রশ্ন অবশ্যই তুলতে হবে, বর্তমান সময়ের জন্য না হোক ভবিষ্যতের জন্য এই বিষয়গুলো অমীমাংসিত থাকতে পারে না। সেই জায়গা থেকে মতিউর রহমান চৌধুরীকে অনেকে কাঠগড়ায় দাঁড় করানোর চেষ্টা করা হচ্ছিল। মতিউর রহমান চৌধুরী বলছিলেন যে আমি সাংবাদিক, প্রশ্ন করাটা আমার দায়িত্ব, সমাধান কি আসবে সেটা আমি জানি না। অবশ্যই সাংবাদিকতার জায়গা থেকে মতিউর রহমান চৌধুরী রাইট পজিশনে ছিলেন এবং বিষয়টি ধামাচাপা পড়ে যায়, অমীমাংসিত অবস্থায় থেকে যায়। সরকারের পক্ষ থেকে চ্যালেঞ্জ করা হলো যে না, এই ধরনের ডকুমেন্টস আছে, কোথায় আছে, কি আছে, কার কাছে আছে, কেউ দেখাতে পারেনি। তো যাই হোক, সেটি আলোচনার বাইরে চলে গেছে। এখন নতুন করে যে বিষয়টি আমাদের সামনে এসেছে, সুপ্রিম কোর্টের যে রেফারেন্স একশো ছয় অনুচ্ছেদ, সংবিধানের একশো ছয় অনুচ্ছেদ অনুযায়ী, সেটি আসলে তাহলে কারা দিল, কে দিল, কার চাপে দেওয়া হলো? যদি সাবেক প্রধান বিচারপতি ওবায়দুল হাসান সেনা হেফাজত থেকেই থাকেন, নাকি আদৌ এই ধরনের কোনো রেফারেন্স সরকারের নেই বৈধতার ক্ষেত্রে?
সম্মানিত দর্শক, আশা করতাছি ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। বর্তমান দেশের অবস্থা বর্তমান দেশের রাজনৈতিক পরিবেশ বেশি একটা ভালো না, বিভিন্ন জায়গায় বিভিন্ন কর্মকাণ্ড ঘটতেছে রাজনৈতিকভাবে। এরই মধ্যে প্রধান বিচারপতির সঙ্গে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার জরুরি বৈঠক হয়েছে। এই বৈঠকে এমন কি সিদ্ধান্ত হচ্ছে, কেনই বা প্রধান বিচারপতির সঙ্গে ডক্টর ইউনূসের বৈঠক হচ্ছে, প্রিয় দর্শক শ্রোতা এই কথা অনেকেই জানতে চায়। এরই মধ্যে আবার বাংলাদেশ সেনাবাহিনী আগের থেকে এখন আবার কঠিন অবস্থানে নেমেছেন, বিভিন্ন রাস্তাঘাটে তারা টহল বাড়িয়ে দিয়েছেন। যে কোনো মুহূর্তে বাংলাদেশে বড় একটা ঘটনা ঘটবে এমনটাই রাজনৈতিক বিশ্লেষকরা মনে করতেছে। যাই হোক দর্শক, এই সম্পর্কে আমি ব্যক্তিগত কোনো মতামত করতে চাই না। যদি আপনারা কিছু বলতে চান, দেশের একজন সাধারণ নাগরিক হিসেবে আপনাদের মূল্যবান মন্তব্য ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকার থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।